আল্লাহর নবী বললেন, যেই দরজায় তার মন চায় ওই দরজা দিয়ে সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আজিম। কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে বলেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, বেশি সংখ্যক মহিলা কেন জাহান্নামে যাবে? তিন নম্বর কারণ হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে একটি হাদিস বর্ণনা করলেন। হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মাআহুম শিয়াতুন কাযিবাতুন বাকারি ইয়াদরিবুহুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন মুমিলাতুন মাইলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনামাতিল বুকতু কাসনামাতিল বুকতিল মাইলাতি লা ইয়াদখুলুন্নাল জান্নাতা ওয়ালা ইয়াজ ওয়ালা ইয়াজরিনা রিহাহা আন রি ওয়া ইন্না রিহাহা মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি বিশ্ব নবী এখন পর্যন্ত দেখি নাই দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হয়ে যাবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হয়ে যাবে। আমি বিশ্ব নবী এখন পর্যন্ত তাদেরকে দেখি নাই। চোদ্দশো বছর পূর্বে আমার নবী হাদিসটা বর্ণনা করেছেন। বিশ্ব নবী বললেন, এক নাম্বার হলো ওই ওই সমস্ত ওই সমস্ত পুরুষ মানুষ, ওই সমস্ত চাকরিজীবী মানুষগুলো অফিসার পদে চাকরি পেয়েছেন, বিভিন্ন উচ্চ কর্মপদস্থ কর্মকর্তা, যারা তাদের নিম্ন শ্রেণীর শ্রেণীর বিভিন্ন ধরনের মানুষদেরকে বেত্রাঘাত করবে, বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করবে, পেরেশানি করবে। আমার নবী বলেন, এই উচ্চ কর্ম পদস্থ কর্মকর্তা নিজের নিজ শ্রেণীর মানুষদের উপর অত্যাচার চালাবে, অত্যাচার চালাবে, ইয়াদরিবুহুনা, তাদেরকে বেত্রাঘাত করবে। কেন তুমি এই কাজ করলে না, কেন তুমি এই কাজ করলে না, বিভিন্নভাবে তাদেরকে টর্চার করবে। আল্লাহর নবী বললেন, এমন শ্রেণীর মানুষগুলোর জন্য জাহান্নামী।
এরা জাহান্নামী। দুই নম্বর বললে ওই সমস্ত নারীগণ, ওই সমস্ত নারীগণ আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী ওয়া নিসাউন, ওই সমস্ত নারীগণ কাসিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনামাতিল বুক, ওই সমস্ত আমার উম্মতের মহিলা যারা কি করবে, উটের চুটনির মতো, উট যেমন করে একটি জায়গায় চুটনি বুঝেন কিনা, উঁচু থাকে, উটের একটু উঁচু জায়গা থাকে, চুল একটু উঁচু থাকে। আল্লাহর নবী বললেন এমনি করে আমার উম্মতের মহিলারা তারা এত বড় খোপা বাঁধবে, মাথার উপরে খোপা বাঁধবে, খোপা বাঁধার পর এরা রাস্তা দিয়ে চলবে, মানুষের সামনে চলবে, উটনি উটের চুটনির মতো ওরা ওই ই করবে, নিজের মাথার মধ্যে ওরা বিভিন্ন ভাবে চুলগুলো জড়ো করে বাঁধে রাখবে। আল্লাহর নবী বললেন আমি এখন পর্যন্ত তাদেরকে দেখি নাই। এই সমস্ত মহিলারা উটের চুটনির মতো করে চুলগুলো খোপা বাঁধবে, এরা জাহান্নামী হবে, এরা জাহান্নামী হবে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। কে বলেছেন? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ নবী বললেন অথচ আমি রাসূল জানি লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা কোনোদিন জান্নাতে যাবে না, ওরা কোনোদিন জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা রিহাহা, অথচ জান্নাতের সুঘ্রাণ এত দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে, হাজার হাজার মাইল পর্যন্ত ছড়িয়ে পড়বে। বিশ্ব নবী বললেন ও মা, ও মা, আপনার জন্য কি সুন্দর করে রাসূল বললেন, আপনি যখন চুলগুলো খোপা বেঁধে বেঁধে মানুষের সামনে চলবেন, পর পুরুষের সামনে চলবেন, আমার নবী বললেন লা ইয়াদখুলুনাল জান্নাতা, আপনি জান্নাতে যেতে পারবেন না। আমার নবী যদি শরীয়তের ব্যাপারে হা বলেছেন, সেটা শরীয়তের জন্য কি হয়েছে, হালাল হয়ে গেছে। যদি আল্লাহর নবী না বলেছেন, সেটা শরীয়তের জন্য না হয়ে গেছে, হারাম হয়ে গেছে। হালালও হয়ে যায় বিশ্ব নবীর কথায়, আবার বিশ্ব নবীর কথায় শরীয়ত হারামও হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আমার নবী হলো সারে, তিনি হলো শরীয়ত শরীয়ত প্রণেতা। বিশ্বনবী বললেন জান্নাতের সুঘ্রাণ এত দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে, কিন্তু দুঃখ আফসোস ওই সমস্ত মাদের জন্য, ওই সমস্ত মায়েদের জন্য, ওই সমস্ত কন্যাদের জন্য, ওই সমস্ত ভগ্নীদের জন্য যারা যারা জান্নাতের এত দূর পর্যন্ত সুঘ্রাণ ছড়িয়ে পড়লো, অথচ ওই লোকগুলো কাজা ওয়া কাজা এভাবে এভাবে ছড়িয়ে পড়লো, অথচ তারা সুঘ্রাণ পর্যন্ত পাবে না, সুঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ হাজার হাজার মাইল পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ ছড়িয়ে পড়বে, কিন্তু এই সমস্ত ওই উটের চুটনির মতো যারা খোপা বেঁধে বেঁধে পর পুরুষের সামনে চলবে, আল্লাহর নবী বলেছেন ওরা কোনোদিন জান্নাতা জান্নাতের সুঘ্রাণ পাবে না, পাবে না, পাবে না। ও মা, দেখেন তো আমি যে আমলের কথাগুলো বললাম, আপনি ওই আমলগুলো করেন কিনা। চতুর্থ নাম্বার আমলের কথা বলে দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি কথা বললেন, সেটি হলো যেই সমস্ত নারীগণ সুগন্ধি ব্যবহার করে পর পুরুষের সামনে যায়, আছে না নাই?
তিনি আরেকটি কথা বললেন, সেটি হলো যেই সমস্ত নারীগণ সুগন্ধি ব্যবহার করে পুরুষের আছে না আছে না নাই
পারফিউম ব্যবহার করে, বিভিন্নভাবে এখন শহরগুলোতে মেয়েরা সাজতে যায়, বিউটি পার্লার আছে না নাই?
ব্যবহার করে, বিভিন্ন ভাবে মেয়েরা মেয়েরা
কথা বলেন।
আছে না নাই? কথা বলেন।
অবন্ধুগণ, বিউটি পার্লার যাওয়া মহিলাদের জন্য জায়েজ নাই, চুলের কাটিং করা জায়েজ নাই, চুল কাটা না যায় শরীয়তে হারাম।
মহিলাদের জন্য জায়েজ নাই, চুল কাটিং করা জায়েজ নাই, শরীয়তে হারাম।
কোন মা কোন বোন চুল কাটবে না, যাদের বয়স প্রাপ্ত হয়ে গেছে চুল কাটা যাবে না, বিউটি পার্লার গিয়ে সাজগোজ করা যাবে না।
কোনো মা কোনো বোন কাটবে না, যাদের বয়স প্রাপ্ত হয়ে গেছে চুল কাটা যাবে না, বিউটি পার্লার গিয়ে সাজগোজ করা যাবে না।
আল্লাহর নবী বললেন, যেই সমস্ত মায়েরা, যেই সমস্ত বোনেরা, যেই সমস্ত আমাদের স্ত্রীরা বিউটি পার্লারে গিয়ে সুগন্ধি লাগাইলো অথবা বাড়িতে পারফিউম ব্যবহার করলো, করে বাড়ি থেকে বের হলো, আল্লাহর নবী বলেন বাড়ি থেকে বের হওয়ার পর যত পুরুষ ওই মহিলার থেকে সুঘ্রাণ পাবে, সুগন্ধির সুঘ্রাণ পাবে, আল্লাহর নবী বলেছেন ওই মহিলা হলো জেনাকারিনী, আর যারা সুঘ্রাণ গ্রহণ করলো ওরা হলো জেনাকার।
আল্লাহ যেই সমস্ত মায়েরা, যেই সমস্ত বোনেরা, যেই সমস্ত স্ত্রীরা বিউটি পার্লার গিয়ে লাগাইলো অথবা বাড়িতে ব্যবহার করলো, বাড়ি থেকে বের হলো। আল্লাহ নবী বলেন, বাড়ি থেকে বের হওয়ার পর যত পুরুষ ওই মহিলা পাবে, পাবে, আল্লাহর নবী বলেছেন ওই মহিলা হলো আর যারা সুঘ্রাণ গ্রহণ করলো ওরা
যারা সুঘ্রাণ পাইলো আর যে সুঘ্রাণ দিয়ে আসলো ওই মহিলা হলো জেনাকারিনী, আর যে সুঘ্রাণ নিল ওই পুরুষটা হলো জেনাকার।
যারা পাইলো আর দিয়ে ওই মহিলা আর যে নিল পুরুষটা হলো
কিয়ামতের ময়দানে, রোজ হাসরের ময়দানে আল্লাহর নবী বলেন ওই পুরুষটা জেনাকারের কাতারে দাখিল হয়ে যাবে, আর ওই মা জেনাকারিনী জেনাকারিনী মহিলাদের কাতারে কাতার হয়ে যাবে, ওদের কোনোদিন নিস্তার হবে না।
কিয়ামতের ময়দানে, ময়দানে আল্লাহর নবী বলেন, ওই পুরুষটা জেনাকারের কাতারে দাখিল হয়ে যাবে, আর ওই মা জেনাকারিনী জেনাকারিনী মহিলাদের কাতার হয়ে যাবে, ওদের কোনোদিন নিস্তার হবে না।
আল্লাহ বলছে লাআন আল্লাহুল মাসিয়াতা, আমার নবী বলেন ওই সমস্ত মহিলার জন্য আমার রাসূল বলেছেন আল্লাহর পক্ষ থেকে অভিশম্পা।
আমার নবী বলেন, ওই সমস্ত মহিলার জন্য আমার রাসূল বলেছেন আল্লাহর পক্ষ থেকে
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
অভিশম্পা, লানত, এরা আল্লাহর জাহান্নামী হয়ে যাবে, এরা কোনোদিন বাঁচবে না।
লানত, এরা আল্লাহর জাহান্নামী হয়ে যাবে, আমার আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
এই জন্য আমার আল্লাহ বলেছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ বলেছেন অধিকাংশ জিন আর ইনসানের জন্যই আমি আল্লাহ জাহান্নামটাকে সৃষ্টি করে রেখেছি।
আমার আল্লাহ বলেছেন অধিকাংশ জিন আর ইনসানের জন্য আমি আল্লাহ জাহান্নাম করে রেখেছি।
ও মা দেখেন তো যে কথাগুলো বললো আমার নবী চোদ্দশো বছর পূর্বে হাদিসগুলো বর্ণনা করেছেন, পড়লে তো চোখের পানি এসে যায়।
ও মা, দেখেন তো যে কথাগুলো বললো আমার নবী চোদ্দশো বছর পূর্বে হাদিসগুলো বর্ণনা করেছেন,
বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটি ঘটনা, হযরত নোমান বিন সাবেত, নোমান বিন সাবেত, সাবেত খুব ক্ষুধার্ত অবস্থা, বাড়িতে কোনো খাবার নাই, পেটে দারুণ ক্ষুধা, কি করবে, কোথায় যাবে, কোনো তো খাবারের ব্যবস্থাপনা নাই, কোথায় যাবে কি করবে বুঝে আসে না।
আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটি ঘটনা, নোমান বিন নোমান বিন সাবেত অবস্থা, বাড়িতে কোনো খাবার নাই, পেটে দারুণ ক্ষুধা, কি করবে, কোথায় যাবে, নাই,
বাড়ি থেকে বের হয়ে পড়লো ক্ষুধার তাড়নায়, যে কোনো অবস্থায় হোক খাবার গ্রহণ করতেই হবে।
বুঝে আসে না। বাড়ি থেকে বের হয়ে ক্ষুধার তাড়নায় খাবার করতে হবে হবে বের হওয়ার পর
বাড়ি থেকে বের হওয়ার পর দেখতে পেল কি সুন্দর করে একটা বাগান, ফলের বাগান, আপেল ফলের বাগান, মালিক সেখানে অনুপস্থিত।
ফলের বাগান, মালিক সেখানে অনুপস্থিত।
সাবিত ক্ষুধার তাড়নায় আপেল বাগান থেকে একটা আপেল ছিঁড়ে ফেললো। ছিঁড়ে ফেলার পর আপেলের অর্ধেকটা খেয়ে নিল। তার ক্ষুধার তাড়নায় অর্ধেকটা খাওয়ার পর নদী ছিল পাশে, নদী থেকে পানি পান করলো। পান করার পর তার জ্ঞান ফিরে এলো, সর্বনাশ, আমি তো ভুল করে ফেলেছি। ও মা শুনুন, সুন্দর একটি ঘটনা বলছি আপনাদের জন্য। ও মা, আপনার জন্য সাবিত কত সুন্দর একজন নারীকে বিবাহ করেছিলেন, আর ওই নারীর পেট থেকে যেই পৃথিবীর জন্য উজ্জ্বল নক্ষত্র যে পৃথিবীতে এসেছিল, তিনি আর কেহ নন, তিনি হলেন আমাদের ইমাম, আমাদের সকল ইমামদের ইমাম আজমে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আল্লাহু আকবার বলে। সাবিত আপেল খেয়ে ফেললো, জ্ঞান ফিরিয়ে এলো, কি করলাম, মালিক তো তো বলি নাই, না খেয়ে তো ফল খাওয়া যায় না, যায় নাকি? না খেয়ে তো ফল খাওয়া যায় না, এটা তো চরম অপরাধ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। কিয়ামতের দিন আমি সাবিতকে যদি আমার রব ধরে ফেলেন, হে সাবিত তুমি ক্ষুধার্ত ছিলে, কিন্তু ফলের বাগানকে না বলে কেন তুমি আপেল ফল খেয়েছো? এর জবাব না দেওয়া পর্যন্ত তুমি এক কদমও পা উঠাতে পারবে না। ও সাবিত, তুমি তো সেদিন আর কি করবে? সাবিত মনে বললেন, আল্লাহ যদি এই প্রশ্ন করে আমি কি করব, আমার তো কোনো গত্যন্তর থাকবে না, বাঁচার উপায় থাকবে না। বন্ধুগণ আমার, কি কি করা যায়? মালিককে খুঁজে বের করতেই হবে। যতক্ষণ পর্যন্ত না সিদ্ধান্ত নিল, যতক্ষণ পর্যন্ত না এই আপেল খাওয়ার অপরাধ আমি আমার মালিকের থেকে ক্ষমা না করতে পারবো, অতক্ষণ পর্যন্ত আমি সাবিত আমার বাড়িতে ফিরবো না। বলেন না আল্লাহু আকবার। কেমন আল্লাহর ভয় থাকলে, কেমন হৃদয় থাকলে, কেমন চক্ষু থাকলে, কেমন কান থাকলে মানুষগুলো এত অন্তর্দৃষ্টি খুলে যায়, কেমন করে আল্লাহওয়ালা হতে পারে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, সাবিত পথ চললো, চলতে চলতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেল। আল্লাহর এই গোলাম মালিককে খুঁজে বের করলো, সালাম দিল। সালাম দেওয়ার পর জবাব হয়ে গেল। মালিক বলল, কি ব্যাপার, কোথা থেকে এসেছো, কেন এসেছো? বলল, হে মালিক, আমি অনেক ভুল করেছি রে মালিক, হে বাগানের মালিক, আমি ভুল করেছি। আপনি যদি আমারে ক্ষমা না করেন, আপনি যদি আমারে যদি আপনি তার প্রাপ্যতা না দিয়ে দেন, তাহলে আমি কিন্তু হালাক হয়ে যাব, নষ্ট হয়ে যাব, জাহান্নামে ধরা পড়ে যাব। বন্ধুগণ আমার, ও বন্ধু, মালিক বলল, কি অপরাধ করেছো বলো, বলো, তাড়াতাড়ি করে বলো। সাবিত বলল, আমি আপনার বাগান থেকে একটা ফল ছিঁড়ে খেয়েছি না বলেই, এর অপরাধে আমি যদি আল্লাহর দরবারে দণ্ডিত হয়ে যাই, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এ মালিক, আপনি হয় ফলের দাম নিয়ে নেন, নাহলে এর শাস্তি কি হয় সেটা আমাকে দিয়ে দেন। মালিক চিন্তা করলো, সর্বনাশ, আমার জীবনে কোনোদিন এত বড় পরহেজগার মানুষ পাই নাই। কথা বলেন ঠিক কিনা? পরহেজগার মানুষ পাই নাই। এইবারে একটা সুযোগ, আমার ঘরে একটা কন্যা আছে, কি আছে? কন্যা আছে। আমি এইরকম পরহেজগার বর খুঁজছিলাম আমার মেয়ের জন্য, জীবনেও এত পরহেজগার মানুষ পাই নাই। আমার কন্যাকেও অপরাধগ্রস্ত করতে পারি নাই। এইবার একটা সুযোগ হয়ে গেল। ওই সাবেতকে বলল, হ্যাঁ তোমার অপরাধ ক্ষমা হবে শর্ত সাপেক্ষে। কি শর্ত জনাব, তাড়াতাড়ি করে বলুন। শর্ত হলো